হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুবই সিম্পল একটি ইফতারের ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি হচ্ছে এখন পায়েস তৈরি করব। আমি খুবই কম নিয়েছি কারণ মিহির বাবা থাকবে না আজকেও ইফতারিতে, ও একটা কাজে অনেক ব্যস্ত, সেজন্য খুবই অল্প করে তৈরি করছি মা মেয়ের জন্য। শুধু দুই মুঠি আমি এখানে পোলাও চাল নিয়েছি। চালটাকে আমি এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আসলে সামনে হচ্ছে ঈদ, এ কারণে ও কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত। আর পুরুষ মানুষরা যদি ঘরে থাকে তাহলে কিন্তু খেতেও ভালো লাগে, আবার কোনো কিছু তৈরি করতেও ভালো লাগে। যেহেতু ও নেই সেজন্য ভাবলাম খুবই সিম্পলভাবে আজকে ইফতারের আয়োজনটা করি মা মেয়ের জন্য। পোলাও চালটা ধোয়ার পরে এখন আমি এটাকে আধা ঘন্টার জন্য পানির মধ্যে ভিজিয়ে রাখবো। এতে করে পায়েসটা খুবই দ্রুত রান্না হয়ে যাবে যদি আগে থেকে চালটা ভিজিয়ে রাখা হয়। এখন হচ্ছে আমি কিছু সবজি কেটে নিচ্ছি। আমি হচ্ছে সেহেরির জন্য মাছ ভুনা করব, ডাল রান্না করব, এরপরে তিতা করলা দিয়ে আলু দিয়ে ফ্রাই করব। দেখতে দেখতে কিন্তু আটটা রোজা চলে গেল। গতকালকে হচ্ছে আমি গ্রিল চিকেনের রেসিপিটা শেয়ার করেছিলাম। তো ওখানে হচ্ছে আমাকে কয়েকটা আপু প্রশ্ন করেছে আমি চিকেনটা ভিতরে কীভাবে পরিষ্কার করেছি সেটা দেখানোর জন্য বা বলার জন্য। আসলে আমরা মার্কেট থেকে যখন চিকেনগুলো কিনে নিয়ে আসি ওগুলোর ভিতরে কিন্তু কোনো ময়লা থাকে না, একদম পরিষ্কারই থাকে। আসলে সেজন্য কিভাবে দেখাবো বুঝতে পারছি না। মার্কেট থেকে যে চিকেনগুলো আমরা কিনে নিয়ে আসি ওগুলোর মধ্যে কিন্তু ভিতরে কিছুই থাকে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে একদম। জাস্ট একটু হালকা আবারও পরিষ্কার করে নিলেই হয়ে যায়। যখন ফ্রেশ একদম জবাই করে কিনে আনা হয় তখন এরগুলো হচ্ছে পরিষ্কার করতে হয়, কিন্তু মার্কেট থেকে আমরা যে চিকেনগুলো প্যাকেট করে নিয়ে আসি ওগুলোর ভিতরে কিন্তু কিছুই থাকে না। যদি সম্ভব হয় তাহলে আমি কোনো এক সময় দেখাবো যদি কোনো ফ্রেশ চিকেন নিয়ে আসি।
আপনাদের রমজানগুলো কেমন যাচ্ছে আমাকে জানাবেন। আসলে জানতে খুবই ভালো লাগে সবার দিনকাল কেমন যাচ্ছে, রোজা কেমন যাচ্ছে। আমরা তো দেশের বাইরে থাকি, কারোরটা জানতেও পারি না, দেখতেও পারি না। আধা ঘন্টা পর এখন হচ্ছে আমি চালটাকে একটু হাত দিয়ে কষলে নিব। এতে করে চালটা একটু আধা ভাঙা হয়ে যাবে। আপনারা চাইলে গ্ল্যান্ডারে একটা ঘোরানো দিয়ে নিতে পারেন গ্ল্যান্ডারের মধ্যে, কিন্তু যখন এটা নরম হয়ে গিয়েছে এটা হাত দিয়ে করা যাবে, সেজন্য আমি আর গ্ল্যান্ডারে করছি না। আর পায়েসটা একটু আধা ভাঙা থাকলে চালটা আমার কাছে খেতে ভালো লাগে, গোটা গোটা থাকলে মোটেও ভালো লাগে না, সেজন্য ভেঙে দিচ্ছি। যেহেতু এটা ভেজা হয়ে গিয়েছে সেজন্য একদম নরম, হাত দিয়ে কষলালেই কিন্তু এটা ভেঙে যাচ্ছে। এখন আমি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি, চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি কোনো দুধ চিনি কিছুই ব্যবহার করব না। প্রথমে আমি চালটাকে ফুটিয়ে নেব, এতে করে পায়েসটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না যদি প্রথমেই চালটাকে সেদ্ধ করে নেওয়া হয়। আর যদি প্রথমে দুধ দেওয়া হয় তাহলে কিন্তু লেগে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকে। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা, এলাচ। আমি যেভাবে সবসময় রান্না করে থাকি সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। চালটা ফুটে গিয়েছে, খুব বেশি সময় লাগেনি যেহেতু এটা আমরা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর দুধ, চিনি, লবণ কিছুই যদি না দেওয়া হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি চালটা ফুটে যায়। এখন আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে আরও কিছু পাউডার দুধ অ্যাড করছি।
এখন আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ চিনি। তারপর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসের মধ্যে যদি হালকা একটু লবণ দেওয়া হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখন আমি এটাকে ঘন করে নেব। আর এটা কিন্তু এখন অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু লেগে যাবে, যেহেতু এখানে ফুল ফেল লিকুইড দুধ দেওয়া। নাড়ার উপরেই কিন্তু পায়েসটা রান্না করতে হবে। পায়েসটা রান্না করা হয়ে গিয়েছে। এখন একটু পাতলা মনে হচ্ছে, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। চেষ্টা করবেন প্রথমে একটু পাতলা থাকা অবস্থা নামিয়ে নিতে। যদি একটু বেশি ঘন করে ফেলেন তাহলে কিন্তু যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা চাকা চাকা হয়ে যাবে, তখন কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। এখন আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমার জন্য আর আমার মেয়ের জন্য। আমি হচ্ছে কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আর আপনারা চাইলে পায়েসের মধ্যে বাদামও অ্যাড করতে পারেন, নারকেলও অ্যাড করতে পারেন। আমি বাদাম দিতে চেয়েছিলাম কিন্তু একদমই ভুলে গিয়েছি দিতে। এরপরে হচ্ছে আমি ফ্রোজেন পুলি পিঠা ফ্রাই করে নিব, এরপরে হচ্ছে রোল ফ্রাই করব।
Oh hell. अक्कर बक्कर तंबे बो, लेके तोड़े सो, तोप से लिखे भात निकला, अक्कर बक्कर तंबे बो।
এখন হচ্ছে আমি একটা দই দিয়ে আর হচ্ছে ট্যাং দিয়ে শরবত তৈরি করছি। দই আর ট্যাংয়ের এই শরবতটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে। আর এই গরমের মধ্যে কিন্তু ইফতারে শরবত তারপরে হচ্ছে পানিটাই বেশি ভালো লাগে, কারণ প্রচুর গরম পড়ছে। তারপর আলহামদুলিল্লাহ রোজা রাখতে কিন্তু তেমন কোনো সমস্যাই হচ্ছে না, এটাই হচ্ছে মেন কথা। পানির পিপাসাও পর্যন্ত লাগছে না এত গরমের মধ্যেও, এটা সম্পূর্ণ আল্লাহর নিয়ামত। আর আমি শরবতটা কিন্তু খুব বেশি ঘন করব না, মিডিয়াম পর্যায়ে রাখবো। খুব বেশি ঘন হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এই গরমের মধ্যে কিন্তু ইফতারের মধ্যে পানি জাতীয় জিনিস রাখাই ভালো, বিশেষ করে কয়েক আইটেমের শরবত যদি থাকে তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। প্রথমে হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে দই দিয়ে ট্যাং দিয়ে ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে। পানি দিয়ে দিচ্ছি। আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আমি খুবই সাধারণ সাধারণভাবেই কিন্তু জীবনযাপন করি আর আমার ব্লগগুলো কিন্তু খুবই সাধারণ হয়। আমার ব্লগের মধ্যে কিন্তু অসাধারণ তেমন কিছুই থাকে না। জানি না আপনাদের কাছে কেমন লাগছে আমার ব্লগগুলো। মা মেয়ের জন্য ইফতারগুলো টেবিলের মধ্যে নিয়ে আসলাম, এখন আজান দিয়ে দিয়েছে। খুবই সিম্পল ইফতার আইটেমগুলো, পায়েস, রোল, তারপরে হচ্ছে নারকেলের পুলি পিঠা, শরবত, তারপরে হচ্ছে ফ্রুট। আর ফ্রুট হচ্ছে প্রায় অনেকগুলো শেষ হয়ে গিয়েছে, বাসার মধ্যে মার্কেটে যেতে হবে ফ্রুট কেনার জন্য।
আপনারা চাইলে সিম্পলভাবে এভাবে ইফতারের আয়োজন করতে পারেন, খেতেও কিন্তু ভালো লাগবে, এরপরে স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক ভালো। সারাদিন রোজা রাখার পরে অতিরিক্ত ভাজা পোড়া না খাওয়াই ভালো। তারপরও আমি এখানে ভাজা পোড়া রেখেছি, কারণ এগুলো ফ্রোজেন করা ছিল, খেয়ে ফেলতে হবে। বেশি দিন রেখে দিলে কিন্তু ফ্রোজেন জিনিস খেতে ভালো লাগে না, সেজন্য ভাবলাম ফ্রাই করে ফেলি। প্রথমে হচ্ছে সাম্মাম খাচ্ছি। সাম্মামটা খেতে কিন্তু অনেক ভালো লাগে এই রমজানে। আর আমি মিহিকে কখনো জোর করি না, তুমি এটা খাও ওটা খাও, ওর যেটা ভালো লাগে ও সেটাই খেয়ে থাকে। ওর জন্য আমি পায়েস রান্না করেছি, ও কিন্তু পায়েস খায়নি, জুস খেয়েছে। তারপরে বলছে ও রোল খাবে, রোলটাও কিন্তু খায়নি। আগে আমি খাবারের জন্য জোর করতাম ওকে, কিন্তু এখন করি না। এখন ও ওর ইচ্ছে মতোই খেয়ে থাকে। দইয়ের শরবতটা খেতে অনেক ভালো লাগছে। আমার কাছে সব ফ্রুটের চেয়ে ইফতারিতে সাম্মামটাই বেশি ভালো লাগে, আর আমি সাম্মামটাও একটু বেশি খেয়ে থাকি। মিহির এখন জুস খাওয়া শেষ, ও বলছে রোল খাবে, কিন্তু রোলটা কিন্তু ও খায়নি, শুধুমাত্র একটা কামড় দিয়েছে। এরপরে বলছে আম্মু ঝাল ঝাল আমি খাবো না। আমি আগে থেকেই জানতাম ও খেতে পারবে না, কারণ রোলগুলো কিন্তু অনেক ঝাল হয়েছিল। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।